যে কোনো ক্ষেত্রে অন্যের ওপর নির্ভর করলে কষ্ট বাড়বে বই কমবে না। হ্যালো এভরিওয়ান, Lipi's Diary-র তরফ থেকে আমি লিপি চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে আজকেও আপনাদের সামনে। আশা করছি ভালো লাগবে, পুরোটা না টেনে দেখতে থাকুন। সকালে উঠেই আমার কাজগুলো যেহেতু গত বাঁধা, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকেও যেহেতু আমার কাজ হচ্ছে এই ব্রেকফাস্টটা রেডি করা, তো ওটাই কিন্তু আমি রেডি করে নিচ্ছি এখন।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো আমি ঘুম থেকে এই মাত্র উঠলাম, জাস্ট উঠে চা টা খেয়ে এখন আমি এই ব্রেকফাস্ট রেডি করছি, মানে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট রেডি করছি। তো এবার আমি আমাদের ব্রেকফাস্ট রেডি করবো, দেখা যাক আমরা ব্রেকফাস্ট আজকে কী খাই। তো চলো আজকের ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই পুরোটা না টেনে দেখো। তো চলো স্টার্ট করি। চলো আমরা ব্রেকফাস্টটা রেডি করে ফেলেছি, এখন ব্রেকফাস্টটা দিয়ে দিই। এই চলেছো, তোমাদের দাদাভাই দিকে দাড়ি কেটেছে, দাড়ি কেটে একদম মাকুন্দ হয়ে বসে আছে যাকে বলে। আজকে প্রচুর গরম, এই যে দেখো বাইরেটা পুরো ফাঁকা, এত গরম যে কি বলবো। তো এবার দেখা যাক আমরা কি খাবো, আমাদের খাবারটা রেডি করতে হবে।
কিছু ভাবনা চিন্তা করে যেটা মাথায় এলো, সবথেকে সহজ ব্রেকফাস্ট রেসিপি হচ্ছে ওটস বানানো। তাই আমি ডিসাইড করলাম আমাদের জন্য বানিয়ে নেব হচ্ছে ওটসের খিচুড়ি। আমাদের বলতে এখন তো তোমরা জানো যে আমার শ্বশুর শাশুড়ি এখানে এসেছেন, তারপর আমার শাশুড়ির হচ্ছে হাত ভেঙে গেছে, তো উনি কিছুই করতে পারছেন না, সব কিছুই কিন্তু আমার ওপর ডিপেন্ডেন্ট। আর বাড়িতে হচ্ছে আমি একাই সংসারে, মানে মেয়ে, উনি ছাড়া, তো আমার ওপর খুবই প্রেশার পড়ে যাচ্ছে। তো এখন যেহেতু আমি অনেকটাই স্বাবলম্বী, অন্যের ওপর নির্ভরশীল নয়, তার জন্য এই কাজগুলো করতে কিন্তু আমার অসুবিধা হচ্ছে না। বাট 2 বছর আগে, বাট 1 বছর আগেও যখন আমি বিভিন্ন রকমের অসুবিধাতে পড়তাম, আমার বাড়িতে হঠাৎ হঠাৎ অনেক গেস্ট চলে আসতো, তখন কিন্তু আমাকে সব কিছু একাই করতে হয়েছে। আর এক্ষেত্রে তোমাদের দাদাভাই আমাকে ভীষণভাবে হেল্প করেছে। ও জানতো না প্রথমে যে আমি এইভাবে রান্নাবান্না করতে পারবো, ও কিন্তু নিজের কাজ ছেড়েও আমার দিকে প্রচণ্ডভাবে এগিয়ে আসতো, আমাকে হেল্প করার চেষ্টা করতো। তো এমনও হয়েছে আমাদের বাড়িতে গেস্ট এসেছে, সেই সময় আমরা অনেক কাউকে ফোন করেছি বাট কেউ আসেনি, আর আমাকে তোমার দাদাভাই হেভি হেল্প করেছে, মানে খুব বেশি করে হেল্প করেছে। ও নিজে যতটুকু পেরেছে আমার থেকেও করেছে। আর এখন আমি এতটাই স্বাবলম্বী হয়ে গেছি যে আমার সংসারে আমি চাই আমি যেন সবাইকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারি, আল্লাহ যেন আমাকে সেই সামর্থ্য দেয়। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখন এটা করতে পারছি। এই সময় আমি একা সংসার সামলাচ্ছি, আমাকে কিন্তু হেল্প করার কেউ নেই। তো যাই হোক চলো, কথা বলতে বলতে কিন্তু ওটসটা মোটামুটি আমার বানানো হয়ে গেছে। তো আমি ফুটতে দিয়ে দিয়েছি, একটু বেশি নরম করে বানাবো, নরম করে না বানালে আবার খেতে ভালো লাগে না, মুখে মানে আখড়া আখড়া মানে ঠেকে। তো যাই হোক চলো এটা খেয়ে নিই, আর তারপর বাটিতে বাটিতে সার্ভ করে দেবো, কেমন হয়েছে পরে জানাচ্ছি।
আমার কাছে ওটস মানেই হচ্ছে ঘি, ঘি ছাড়া আমি ওটস খেতে পছন্দই করি না, ওই জন্য এখানে না আমি একটু ঘি নিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আজকে রান্না করব মাছ। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এমনিতেই তো দেরি করে ঘুম থেকে উঠি, তার উপর পর বাজারটা করে নিয়ে আসা হয়েছে, আর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করব। কালকে থেকে কাপড় জামা ঝুলছে, কাপড় জামা তো ব্যালকনিতে একদিনে শুকায় না, আবার যদি কড়া রোদ থাকে সেটা আলাদা ব্যাপার, বা সকাল সকাল কেচে দিলেও আলাদা ব্যাপার। কিন্তু আমি একা হাতে সব করি বলে না কোনোটাই টাইম মেনটেন করতে পারি না। কোনো দিন দেখা যায় রাত 10টাতেও কাপড় মেলি, কোনো দিন দেখা যায় সকাল 10টাতেও কাপড় মেলি, বাট কাজগুলো করি। এখনও পর্যন্ত এই কাপড় জামা হচ্ছে পড়ে আছে, আজকে সন্ধ্যাবেলা গোছাবো। এখন তো সবই একা হাতে করতে হচ্ছে, এইগুলো গোছাবার কথা মানে মাথাতেও আসছে না। খালি একটা জিনিসই ভাবছি, সব ওষুধ খাবে, কি করে টাইমে ভাত দিতে হবে, টাইমে খাবার দিতে হবে। তো যাই হোক চলো, ওটস একদম মানে বেঁচে গেছে, একটু রেখে দিয়েছি, কালকে ব্রেকফাস্ট আমি খেয়ে নেব। আর তার আগের দিন আমি রান্না করেছিলাম ভেন্ডি চচ্চড়ি আর পুঁই শাক ডাল, এগুলো তো অনেকটা করে বেঁচে গেছে, এখন এগুলো ফেলে দেবো। ফেলে দেবো বলতে আমার ওই যে কাজের দিদি আছে, ওই দিদির ছাগল আছে, বলে ছাগলে নাকি এইসব খায়, তো আমি এগুলো আলাদা করে রেখে দিই, নোংরা মেশাই না। তো দিদি আসে যখন ছাগলের জন্য নিয়ে চলে যায়, তো একটা আমাদেরও সুবিধা হয়, মানে এই জিনিসগুলো না নষ্ট করতে গায়ে লাগে যাকে বলে। তো এখন হচ্ছে একটাই আমার কষ্ট, কি বলো তো, যে আমার ঘর মোছার লোক আছে, বাসন ধোয়ার লোক নেই, আর এটা আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর অনেক তো বাসন বেরোচ্ছে, আমরা দুটো মানুষ থাকলে যতটা বাসন বেরোয়, চারটে মানুষের তো ডবলের থেকেও ডবল হয়ে যাচ্ছে। তো এটাই আমার একটা কষ্ট। তোমাদের দাদাভাই বলছে তেমন হলে কাজের দিদিকে বলো যে এই এক মাস বাসনগুলো মেজে দিতে, কিন্তু আমি বলতে চাইছি না, জানো তো কেন বলো তো, ওকে যদি এক মাস এরমভাবে বাসন মাজতে দিই না, আমি কীভাবে ওকে ওর কাজটা ম্যানেজ করব। ও আবার পাশের ফ্ল্যাটে হচ্ছে রান্না করে, বাসন মাজে, ঘর মোছে, কাপড় কাচে, এইসব মিলিয়ে আমি ভাবছি না আমি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, আমি একটু কষ্ট হলেও করে নিই, এই তো কয়েকদিনের ব্যাপার, তো ম্যানেজ হয়ে যাবে। তো তারপর আমি মাছগুলো ঘষে নিয়েছি, আর এই যে এখন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে পাট পাট করে রেখে দেবো। একদিনে তো সব রান্না করব না, আজকে হচ্ছে 4 পিস করবো, রাতে মাছ খাবো না, রাতে অন্য কিছু হবে। তো আমি সব ধুয়ে নিলাম, আর পরিষ্কারই ছিল মোটামুটি, জাস্ট একটু ঘষে নিলেই হলো। আর আগে না আমি এটা ঘষতে পারতাম না, এই মাছ ঘষাটা হচ্ছে আমাকে গিফট করেছে আমার মেজো মা, তার জন্য আমার ভীষণ হেল্প হয়েছে। তো এটাতেই ঘষে নেবো। এখন ফুলকাটা ছাড়িয়ে নিচ্ছি, ফুলকা ছাড়িয়ে দেয়নি, হয়ে গেছে। এখন আমি ভাগাভাগি করে রেখে দিই। আর আমি না প্রথম দিনই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, যাতে একদিন কষ্ট করছি করি, পরের দিন আর কোনো কষ্ট করব না। লং টাইম কি কষ্ট করা যায় বলো? এই যে ধরো আমি এক সপ্তাহ কষ্ট করলাম, তারপরের সপ্তাহটা হয়তো আমি কাজগুলো একটু কম রাখবো, নিজের মতো করে থাকবো। তো যাই হোক, আমি রেখে এসেছি ফ্রিজে। এখন এই মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে এমনিতে খুব বেশি লেট হয়ে গেছে জানো তো, কখন যে আমি কি ম্যানেজ করব।
কিচ্ছু বুঝতে পারছি না, খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। মাছগুলো ঝটপট করে আমি ভাজতে দিয়ে দিই, আর পাশে ভাতের হাঁড়িটা দেখতে পাচ্ছ, ভাত ফুটিয়ে রেখে দিয়েছি। আর এখন মাছের মশলাটা পাশাপাশি কষাবো, যাতে মাছগুলো ভাজতে ভাজতে মশলাটা কষে যায়। তারপর আবার মশলাটার মাঝে আমি মাছ দিয়ে দেবো। আলু দিয়েই আজকে মাছ করছি আর কি। আর আলুগুলো এত সরু সরু আর ছোটো ছোটো কাটা হয়েছে না, আমার একদম ভালো লাগছে না। আমি মাছের ঝোলে একদম মানে এক পিস করে আলু খাবো ঠিক আছে, কিন্তু বড় বড় মোটা মোটাই ভালো লাগে। কিন্তু এটা হয়ে গেল, আর কি করা যাবে, এখন যেদিন যেমন হবে সেদিনই তেমন চালাতে হবে। এদিকে তো রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই স্যালাডটা রেডি করে দিলাম। আর সব কাজ একবারে গুছিয়ে নিয়ে তারপর স্নান করে ঘরে রেস্ট করব। রেস্ট তো আর এত সহজে করা যায় না, ঘরের এই জিনিসপত্রগুলো তো অনেক দিন হাত দেওয়া হয়নি। এইসব জিনিসের প্রতি আমার ভীষণ মায়া। লোকে বলে যে পার্থিব জিনিসের প্রতি মায়া করে আর কি হবে, আফটার অল বাবা মা তো দিয়েছে, মায়া ছাড়তে পারি না, প্রচুর প্রচুর মায়া।
আমার তো স্নান করা অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ আমি রেস্ট নিচ্ছিলাম। আর আজকে কি গরম, আর জানো একটা গুড নিউজ তোমাদের দেওয়া হয়নি, তোমাদের দাদা ভাই পুরো ক্লিন শেভ করে ফেলেছে, এত বাজে দেখতে লাগছে। আমি কি ভেবেছি জানো, যে এটা কার সাথে আমি ঘরে আছি এরকম ফিল হচ্ছে। তো অনেক দিন ধরেই ভাবছি তোমাদের দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। আর এতক্ষণ ধরে আমার খুব ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, কিন্তু প্রত্যেক দিন কী হচ্ছে বলো তো, আমার না মানে দুপুরবেলা এত ঘুম পেয়ে যাচ্ছে আমি এডিট করতে পারছি না। এখন আমি এডিটিংটা সেরে নিয়েছি, ভাত ফাত খেয়ে ভয়েস দিলে হয়ে যাবে। কালকে না ভিডিও আপলোড করা ছিল, শুধুমাত্র এত লেথার্জি লাগছিল ওই জন্য আমি ভিডিও ইয়ে করতে পারিনি, মানে এডিটই করতে পারিনি। আজকে ভেবেছি না করতেই হবে মনের জোর নিয়ে। আর ওর লুকটা তোমাদেরকে আমি শেয়ার করবো, এখন স্নান করে এলো তো ওই জন্য শেয়ার করতে পারছি না। মানে চেঞ্জ যে কী হারে হয়ে যাবে, যে এরকম যদি দেখতাম বিয়ের সময় যদি দাড়ি কাটতে কী যে খারাপ লাগতো, ওটাই বলছি আর কি ওকে। তো বাইরেটা কিন্তু খুব মেঘলা, কিন্তু খুবই গরম আছে, আর এত মানে রোদের তাপ টাইপের লাগছে না, মানে বিচ্ছিরি একটা ব্যাপার হচ্ছে। তো এখন অলরেডি 2টো বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে তুমি মাছের ঝোল করেছি, এক তরকারি ভাত, তো ওটা দিয়ে হয়ে যাবে।
আজকে এই ভয়েস দিতে দিতে বা এডিট করার আগের মুহূর্তে মনে মনে এটাই ভাবছি যে ভাগ্যিস শ্বশুরবাড়ি বাপের বাড়ির ছত্রছায়া থেকে বাইরে এসে সংসার পেতেছিলাম, তার জন্যই আজকে আমি এতটা নির্ভরশীল নিজের প্রতি হতে পেরেছি আর নিজের দায়িত্ব নিজে নিতে পেরেছি, দুজনের সংসার দুজনে সামলাতে পারছি। সত্যি বলছি, বাবা মা ছত্রছায়া থেকে বেরিয়ে না, বাবা মা বলো শ্বশুর শাশুড়ি বলো, সংসার করাটা কিন্তু সত্যিই কঠিন। যতই তোমার টাকা পয়সা থাকুক বা যতই তোমার সুযোগ সুবিধা থাকুক, মাঝে মাঝে এমনও পরিস্থিতি হয় যখন বাবা মা শ্বশুর শাশুড়ি এদেরকে দরকার হয় কিন্তু পাওয়া যায় না। সেই সময়টাতে যদি নিজেরা নিজেদের সেই মানে কঠিন সময়টা পার করে নিতে পারি, অবশ্যই সেই সময়টা অনেক বেশি মানে শক্তিশালী হয়। আমাদের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়েছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন তো 6:30 বেজে গেছে। আর কি বলতো, তোমাদেরকে একটা কথা বলার জন্য মানে আমি এখন ক্যামেরাটা অন করলাম। আজকে তো 14ই অগাস্ট, মানে সব জায়গায় যে আরজিকর কাণ্ডের ওই ঘটনাটার জন্য ওই যে প্রতিবাদ সভা হচ্ছে না, যে মেয়েরা রাস্তা দখল নাও, তো ওগুলো এতদিন বড় বড় জায়গাতেই হচ্ছিল। তো এখন না কিছুক্ষণ আগে অ্যানাউন্স করতে করতে যাচ্ছে যে আমাদের পান্ডুয়াতে ওটা হবে, জানো তো। আমি শুনতে পাইনি, তোমাদের দাদাভাই বললো যে এখানে যে ফুটবল মাঠ আছে, মানে পান্ডুয়াতে একটা বড় জায়গা আছে, সেটাতে ফুটবল মাঠ, তো কোনো কিছু জমায়েত হলে ওখানেই হয়, তো ওখানে সবাইকে জমায়েত হতে বলছে। সত্যি এই আরজিকর কাণ্ডের ব্যাপারটা এত দূর পর্যন্ত যাচ্ছে, আর অবশ্যই যাওয়া উচিত, কেননা একটা মেয়েকে এতভাবে অত্যাচার করা এটা তো মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো ছোট থেকে ছোট জায়গায় সব জায়গায় যখন প্রতিবাদটা পৌঁছে যাবে না, তখনই কিন্তু এটা যোগ্য মানে প্রতিবাদ হবে। আর অবশ্যই দোষীদের শাস্তি তো অবশ্যই কাম্য, যদি সেটা সঠিক জনের মানে যারা জিনিসটা করেছে তাদের যদি শাস্তি হয় তবেই কিন্তু যথাযথ প্রতিবাদের মানে সফলতা পাওয়া যাবে। তো ওটাই বলছিলাম যে আমাদের এখানে ধরো পান্ডুয়া তো একটা ছোট জায়গা, এখানে তো এসব কিছু হয় না, বাট ছোট ছোট জায়গাতেও প্রতিবাদ সভা কিন্তু হচ্ছে। কলকাতাতে তো বিভিন্ন জায়গায় হচ্ছে, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আমি যেটা দেখলাম শ্রীরামপুর হচ্ছিল, উত্তরপাড়া হচ্ছিল। তো আমি ভাবছিলাম যে আমাদের পান্ডুয়াতে হবে কি না, তো তোমাদের দাদাভাই বলছে এখানেও হবে। এক্ষুনি অ্যানাউন্স করতে করতে যাচ্ছিল যে রাত 9টার সময় যাদের যাদের পক্ষে সম্ভব ফুটবল মাঠে এসে জমায়েত হবেন, তারপর আমরা মশাল মিছিল বার করব। তো দেখা যাক কীরকম কি এক্সপিরিয়েন্স না এক্সপিরিয়েন্স সব কিছু তোমাদের সাথে পরে শেয়ার করবো।
টি খাবে না নর্মাল টি খাবে?
ঠিক আছে,
আজকে কি খাবে?
নর্মাল করো, অল্প করে মাইকা।
তোমাদের দাদাভাই ক্লিন শেভ করে ফেলেছে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে অবশ্যই জানিয়ে, এই যে দেখো, চিনতে কি পারছো?
সন্ধ্যাবেলা একটু মানে চায়ের সাথে টা আনা হয়েছিল, এটাকে কি বলে জানি না, তবে এটা বেশ খেতে ভালো, তো আমরাও খেলাম। তো এর সাথে সাথে একটা কথাই বলি, যারা হয়তো ভাবছো কোথাও মানে একা একা কিছু করতে চাইছো, ভাবছো কীভাবে পারবো, তারা না একবার সাহস করে বেরিয়ে পড়ো। এটা কিন্তু কোনো জ্ঞানের কথা না, অবশ্যই ভালো কথা। যদি তুমি সাহস করে বেরিয়ে একবার নিজে থেকে কিছু করতে পারো, দেখবে তোমার না আর কোনো ভয় থাকবে না, আর তোমার ডিপেন্ডেন্সিটাও নিজের প্রতি অনেক বাড়বে। তো আমার কথাটা একবার শুনে দেখো, আমি কিন্তু নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি। আমরা যে এখানে সংসার পেতেছি, আমাদের কিন্তু অনেকভাবে অনেক রকম অসুবিধা হয়েছে।
দেখো আমরা দুজন থাকি আর আমাদের বিছানাটা পুরো বালিশে ভর্তি, মানে আমরা এক গাদা বালিশ নিয়ে শুয়ে থাকি। আর এতক্ষণ না আমাদের এখানে প্রচুর মিছিল বেরিয়েছিল, এত মাইক বাজছিল, পুরো রাস্তা পুরো অবরোধ হয়ে গেছিলো, সব টোটো অটো সব কিছু মানে মোটামুটি দাঁড় করিয়ে দিয়েছিল।
তো এতক্ষণ প্রচুর মাইক বাজছিল, এবার আমরাও মানে খুবই একটা মানে কি ভারাক্রান্ত মন নিয়েই ছিলাম বলা চলে। এখানে তো অন্ধকার, অনেকটা ভীষণভাবে ভারাক্রান্ত মন নিয়েই ছিলাম। তো সব কিছুই অ্যাক্টিভিটি দেখছিলাম। এখানে তো বিভিন্ন সংগঠন আছে, তো সংগঠনের পক্ষ থেকে মানে বার করেছিল মিছিলটা আর কি। তো রাস্তা একদম পুরো জ্যাম হয়ে গেছিলো, তো এখন ঠিকঠাক হয়েছে। তো আমার তো রান্না বান্না হয়ে গেছে, আমি ভাত টাত করে নিয়েছি। আর বিছানাটা দেখো এখনও পর্যন্ত আমি গোছাতে পারিনি, উল্টো পাল্টা হয়ে আছে। আর প্রত্যেকদিন তো আমি 8টা থেকে লাইভ করি, এবার যেহেতু লাইভ করি না, এই সময়টা আমি কাউকে ফোন করতে পারছি না। আমার কত ফ্রেন্ডদের ফোন করা আছে, বাড়িতে ফোন করার আছে, পুরো এনগেজ হয়ে যাচ্ছে। ওই জন্য আমি ঠিক করেছি আজকে আমি লেট নাইট লাইভ করবো, এখন একটু ফোনগুলো করবো। আর এতক্ষণ এত মাইক বাজছিল, ফোনই করতে পারিনি কারোকে।
এখন বাজে অলরেডি কটা বাজে গো? 12টা না? এখন 12টা বেজে গেছে। তো আমাদের অনেকক্ষণই আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এতক্ষণ আমি লাইভ করছিলাম। আসলে এখন আমি 8টা থেকে লাইভ করতে পারিনি, কালকে করেছিলাম বাট আজকে করতে পারিনি, একটু সময়ের মানে ঘাটতি ছিল, মানে লাইভ করতে গেলে আর সময়ে কাজটা করতে পারতাম না, তো করে নিলাম। আর আজকে তো চারদিকে সব জায়গায় দেখছি রাস্তাঘাট একদম শুনশান। আমাদের এখানে এখন 12টা বাজে। আচ্ছা অন্যদিন এই সময় কত গাড়ি যায় বলো তো, আজকে কেন যাচ্ছে না?
ট্রাফিক জ্যাম চারিদিকে।
হ্যাঁ ট্রাফিক জ্যাম, ঠিক বলেছো, ওই যে রাস্তা অবরোধ করেছে না, ওই ট্রাফিক জ্যামের জন্য। আমাদের এখানে না এত একটা গাড়ি আসছে আমাদের এখানে, একটু কমাও না, একটা কথা বলছি। আমাদের এখানে এখন মাত্র 12টা বাজে, অন্যদিন এই সময় আমরা খেয়ে দিয়ে উঠি, তো এত গাড়ি যায়। তো সত্যি বলছি আজকে এই রাস্তাটা পুরো শুনশান, একটা গাড়ি পর্যন্ত যাচ্ছে না। একটা জিটি রোড, মানে যে সমস্ত জায়গায় প্রতিবাদ হচ্ছে না সে সমস্ত জায়গায় তো রোড মানে বন্ধ, গাড়ি সব দাঁড়িয়ে গেছে। দেখবে এই যখন এটা মানে উঠবে না, কি হারে গাড়িগুলো যাবে দেখবে, লরিগুলো প্রচণ্ড পরিমাণে গাড়ি যাবে, পুরো একদম এরকম মানে সাউন্ড স্লিপ, মানে সাউন্ড স্লিপ বলবো না, মানে সাউন্ডলেস এই রাস্তাটা আমরা খুবই কম দেখেছি। তো এখন ওটা হয়েছে। তো যাই হোক চলো, ওটা তো 11টা 55 থেকে শুরু হওয়ার কথা। তো সেই আর কি সারাদিন এইভাবেই কাটলো। জানি না কেমন লেগেছে তোমাদের, যদি ভালো লাগে তো অবশ্যই পুরোটা না টেনে দেখো। চলো আজকের মতো টাটা বাই, কালকে আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন একটা যাচ্ছে, এখন একটা লরি যাচ্ছে খুব স্লোলি, আর তার পিছনে যাচ্ছে একটা ফোর হুইলার। তো চলো আজকের মতো টাটা বাই, কাল আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।